হালাল সবকিছু সুন্দর। তারই ধারাবাহিকতায় আজকে আমি চলে এসেছি কামলা দিতে। অনেকেই কথাটি শুনে অবাক হবেন, কিন্তু অবাক হওয়ার কিচ্ছু নাই। হুট করে আমার বাবা আমার পকেট মানি দেওয়া বন্ধ করে দিছে। এখন ছোট মানুষ হলেও প্রয়োজন অপ্রয়োজন বলে তো কিছু থাকে, সেটার চাহিদা তো মেটাতে হবে। এখন চুরি তো করতে পারি না, কারণ চুরি হারাম, তাই কামলা দিতে আসছি। এখন অনেকে প্রশ্ন করতে পারেন, হঠাৎ করে কেন পকেট মানি দেওয়া বন্ধ করে দিল? সেটার উত্তর আমি কিছুক্ষণ পরে দিচ্ছি। আমার জীবনে আমি কখনো কামলা দিই নাই, এই প্রথম, তাই জানি না কিভাবে কি করে। তো পাশের জমি থেকে দেখে আসলাম কিভাবে কি করতে হয়। তারপরে এখানে তারই প্রতিচ্ছবি ফলাচ্ছিলাম। আর এদিকে সূর্য আমার মাথার উপর থেকে প্রচন্ড পরিমাণ তাপদাহ দিচ্ছিল, যার কারণে কাজ করা অসহ্য হয়ে যাচ্ছিল। তো একজন বলল যে বাঁশের কিছু নিয়ে মাঝে ধরে এভাবে চাপ দিলে নাকি খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমার কাছে প্রথম নিয়মটাই ভালো লাগছিল, মানে ওটা ইজিলি হচ্ছিল, দুই হাত দিয়ে দুই পাশে ঠেলা দিয়ে। এটা আমার কাছে মনে হচ্ছে যে চুলের মাঝে যে চিরুনি দিয়ে সিঁথি কাটা হয় ওইরকম কিছু একটা, দুই পাশ দিয়ে জাস্ট দুই দিকে হালাই দিতে হবে, এটাই কাজ, সিম্পল। তো যার কারণে আমার কাছে খুব একটা অসুবিধা হচ্ছিল না। এখন মূল কথায় আসি।
বলুন, বলুন।
আমি যা কিছু বলেছি সব মিথ্যা।
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
হ্যাঁ, করছি। আসলে ধানের জমিটা আমাদের, এতদিন অন্য মানুষ করতো, এবার শখের বশে ধান লাগাইছি, তাই নিজের কাজ নিজে করে মজা নিচ্ছিলাম। কিন্তু সূর্য মামার আর সহ্য হলো না, প্রচন্ড তাপ দিচ্ছিল, যার কারণে পালাই চলে আসছি বাসায় অর্ধেক করেই। আজকের ভিডিও এই পর্যন্ত। যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।